রে নো রে না রে না না রে নো রে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel travel talk with Sayani. আমি সায়নী। এখন বাজে সকাল 6টা আর আমরা বেরিয়ে পড়েছি মা কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আমরা গৌহাটি স্টেশন থেকে সরাসরি কামাখ্যা মন্দিরে যাওয়ার জন্য অটো বুক করে নিয়েছি, যেটা সরাসরি মন্দিরের গেটের সামনে কিন্তু আমাদেরকে পৌঁছে দেবে।
কামাখ্যা মন্দিরটি আসামের নীলাচল পর্বতে অবস্থিত। হিন্দু ধর্মের 51 সতীপীঠ বা শক্তিপীঠের অন্যতম হল এই মন্দির। ভারতের আসামে অবস্থিত কামাখ্যা মায়ের মন্দির সেই মন্দির যার মাহাত্ম্য অসীম। আজ আমি এই ভিডিওর মাধ্যমে মায়ের মন্দিরের ইতিহাস ও আমার মন্দির দর্শনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এখানে নেমে অনেক দোকান আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে পুজোর ডালি কিনে নিতে পারেন। তারপর দোকানে জুতো রেখে এগিয়ে চললাম কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। মা কামাখ্যা আসলে আদ্যাশক্তিরই একটি রূপ। এছাড়াও কামাখ্যা মন্দিরকে সবচেয়ে বড় তন্ত্রপীঠ বলেও মনে করা হয়। এখানে অনেক সাধু, সন্ন্যাসী ও অঘোরী তান্ত্রিকেরা সাধনা করেন, যাদের অসীম ক্ষমতা আছে বলে মনে করা হয়। যেখানে গাড়ি থামে সেখান থেকে বেশ কিছুটা পথ হেঁটে মন্দিরে পৌঁছতে হয়। এই রাস্তার দুপাশে আরও অনেক মন্দির আছে, যা ফেরার সময় দর্শন করেছিলাম।
এটি হলো কামাখ্যা মন্দিরের প্রবেশপথ। এখান থেকেই ভিআইপি লাইন শুরু হয়। আমরা যখন এখানে এসে পৌঁছলাম ততক্ষণে ভিআইপি পাসের লাইন অনেকটাই হয়ে গেছে। আর যেহেতু এই পাস সংখ্যা খুবই কম, তাই এখান থেকে লাইন না দিয়ে আমরা এগিয়ে চললাম সাধারণ লাইনের দিকে। এই লাইনের জন্য ডান পাশের সরু গলি দিয়ে আরও কিছুটা পথ যেতে হবে। এটি হলো সাধারণ লাইন দিয়ে মন্দিরের প্রবেশপথ। এতক্ষণ আসতেই প্রায় 7টা বেজে গেছে। এটি হলো মন্দিরের সংগ্রহশালা। এখানে বসার জন্য 3টি কক্ষ বা ওয়েটিং হল আছে। এন্ট্রি পাস হাতে নিয়ে প্রথমেই আমরা এলাম ওয়েটিং হল নাম্বার 3-এ। তারপর 3 থেকে 2 আর 2 থেকে 1-এ এলাম।
এখন আমরা আছি ১ নম্বর ওয়েটিং হলে। এরপর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই গেটটা খুলে দিলে কিন্তু আমরা সরাসরি মন্দিরে পুজো দেওয়ার যে লাইনটি আছে সেখানে আমরা প্রবেশ করব। সেখান থেকেও বেশ কিছুটা সময় লাগবে মূল গর্ভগৃহে প্রবেশ করতে। এখন ঘড়িতে বাজে বেলা 1:30। আমরা এখানে পুজো দিতে এসেছিলাম সকাল 6:30টায়। বুঝতেই পারছেন প্রায় 7 ঘন্টা হয়ে গেছে, এখনো কিন্তু আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারিনি। এখন আমরা লাইনেই আছি আর আমাদের টাইম হলো দুপুর 2:30। তো দেখা যাক কত তাড়াতাড়ি আমরা পুজো দিতে পারি। এখনো তো অনেক লোক বাকি আছে, তো সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
1 নম্বর কক্ষ থেকে বেরিয়ে আবার দাঁড়িয়ে পড়লাম লাইনে।
যদিও লাইনের পাশে বেশ কিছু স্থানে বসার জায়গা আছে, যেটা কিন্তু খুবই সুবিধাজনক। মূল মন্দিরে ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ। কামাখ্যা মন্দিরের গর্ভগৃহটি আসলে ভূগর্ভস্থ একটি গুহা। এখানে কোনো মূর্তি নেই, শুধু একটি পাথরের সরু গর্ত দেখা যায়। গর্ভগৃহটি ভীষণই ছোট ও অন্ধকারাচ্ছন্ন। সরু খাড়া সিঁড়ি পেরিয়ে এর ভেতরে পৌঁছাতে হয়।
ফাইনালি এখন সন্ধ্যে 6টা আর আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো। আমরা এখনই গর্ভগৃহ মন্দির থেকে বেরোলাম। এখন আমরা পুরো কামাখ্যা মন্দিরটা ঘুরে দেখবো। তো চলুন আপনাদেরকেও ঘুরে দেখাই আমি।
কামাখ্যা মন্দিরের তিনটি দ্বার রয়েছে। প্রথম দ্বারটি সুখপ্রাপ্তি দ্বার, দ্বিতীয়টি মোক্ষপ্রাপ্তি আর তৃতীয়টি অন্নপূর্ণা দ্বার নামে পরিচিত।
একটু দেখালে দেখতে পাবেন এখনো কিন্তু এখানে অনেক লম্বা লাইন পড়েছে। বলা হচ্ছে আজকে কিন্তু সাধারণের থেকে অনেক বেশি জনগণ এখানে এসেছেন পুজো দিতে। তো পুজো শেষ হতে হতে রাত্রি 10টাও বাজতে পারে।
পুজো দিয়ে এই স্থানে নারকেল ফাটিয়ে তার জল এই সাদা কাপড়টিতে ছিটিয়ে দেওয়া হয়। মন্দিরের মূল গর্ভগৃহের ভেতরে ধূপ বা দীপ জ্বালানো নিষিদ্ধ, তাই এই স্থানটিতে ভক্তরা এসে ধূপকাঠি আর প্রদীপ জ্বালাচ্ছেন। আমরাও এখানে ধূপকাঠি আর প্রদীপ জ্বালালাম। মান্যতা অনুসারে এখানে দেবী সতীর যোনি ও গর্ভ পতিত হয়েছিল। এখানকার সবচেয়ে বড় উৎসব হলো অম্বুবাচী। মানা হয় দেবী কামাখ্যা এখানে এই সময় রজস্বলা হন। আষাঢ় মাসের নির্দিষ্ট 3 দিনে দেবী কামাখ্যা মায়ের মন্দিরের দ্বার বন্ধ রাখা হয়। 3 দিন পর মহা ধুমধামের সাথে মন্দিরের দ্বার উন্মোচন করা হয়। এই বছর অর্থাৎ 2023 সালের 22শে জুন অম্বুবাচী অনুষ্ঠিত হবে। কামাখ্যা মন্দিরে 4টি কক্ষ আছে, গর্ভগৃহ এবং 3টি মণ্ডপ। মণ্ডপগুলির নাম হল চলন্ত, পঞ্চরত্ন এবং নাট মন্দির। মূল গর্ভগৃহটি পঞ্চরথ স্থাপত্য শৈলীতে নির্মিত। গর্ভগৃহটি ছাড়া অন্যান্য স্থাপত্যগুলি তেজপুরের সূর্য মন্দিরের সমতুল্য।
মন্দিরের চূড়াগুলি মৌচাকের মতো আকৃতি বিশিষ্ট। লক্ষ্য করলাম যে অনেকেই এই গণেশ মূর্তির গায়ে মুদ্রা লেপন করছেন। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুময়ী হন। এই সময় অম্বুবাচীর অনুষ্ঠান পালন করা হয় আর সেই উপলক্ষে বিশেষ এক মেলার আয়োজন করা হয়।
মা কামাখ্যা মন্দিরে পুজো দেওয়া এবং মন্দির দর্শন দুটোই এখন সম্পূর্ণ হলো। এবার আমাদের ফেরার পালা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই পর্বটি? আশা করি ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই ধরনের আরো ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে।
কামাখ্যা মন্দিরটি আসামের গুয়াহাটি বিমানবন্দর থেকে 20 কিলোমিটার দূরে আর গুয়াহাটি রেল স্টেশন থেকে 6 কিলোমিটার দূরে অবস্থিত। কামাখ্যা মন্দিরের পাশে বেশ কিছু হোটেল আছে, যেখানে আপনারা চাইলে সস্তায় রুম বুকও করতে পারেন।